বৃহস্পতিবার পুরুলিয়া জেলার 20টি ব্লকের ব্লক কমিটি ঘোষণা করে পূজোর ঢাক বাজিয়ে দিল তৃণমূল কংগ্রেস। শহর কমিটিও বদল ঘটেছে। কোনো কোনো ব্লকের পুরো নতুন রূপে কমিটি সেজে উঠেছে। বাঘমুন্ডি ব্লকে তৃণমূল কংগ্রেসের নতুন মুখ এলো। তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন মানস মেহতা, যিনি এতদিন তৃণমূল যুব কংগ্রেস পদ সামলেছেন। সহসভাপতির দায়িত্ব পেলেন কাঞ্চন বরণ কুমার ও ললিত মোহন মাহাতো। তাদেরকে সন্ধ্যায় মিষ্টিমুখ করালেন তৃণমূল নেতৃত্ব। কি বললেন তারা দেখুন আমাদের সংবাদে।
তৃণমূলের ব্লকের যে তালিকাগুলি প্রকাশিত হয়েছে, তা আজকে আপনাদের বাঘমুন্ডি ব্লকের তালিকাতে আপনি সহসভাপতি হয়েছেন বাঘমুন্ডি ব্লকের তৃণমূলের, কি বলবেন?
প্রথমে আমি দলকে ধন্যবাদ জানাবো এবং আমাদের যুবনেতা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী দিদি এবং আমাদের প্রিয় এমএলএ সুশান্ত মাহাতোকে ধন্যবাদ জানাই এবং ব্লকের যত আমার তৃণমূল কর্মীবৃন্দ আছে সকলের প্রচেষ্টায় যখন আমি সহসভাপতি হয়েছি তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
দলের সময় কতটা দিতে পারবেন?
দলের সময় আমি এমনিতেও 24 ঘন্টা দিই, সহসভাপতি হলাম মানে ফুল টাইম দেবো দলের জন্য। আমাকে যা বলবে তাই আমি তা প্রতিটা পদে পদে পালন করব।
আগামী দিনে আপনার হাত সংগঠন
আশা করি যা ছিল তার থেকে অনেক বেশি মজবুত হবে। সুশান্ত দা যেই সিট পাক, সুশান্ত দা পাক বা অন্য কেউ পাক, দলকে লিড দেওয়ার চেষ্টা করব প্রচুর পরিমাণে।
কি নাম আপনার?
ললিত মোহন মাহাতো।
এক সময় জাতীয় কংগ্রেসের সভাপতি পদ সামলেছেন, তারপরে তৃণমূলে যোগদান, এরপরে আপনি এবারে 2025-এ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নিযুক্ত হয়েছেন, কি বলবেন, কেমন লাগছে আপনার?
নমস্কার। বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের যে আমাকে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়েছে, তার জন্য আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আমাদের বিধায়ক সুশান্ত দাকে ধন্যবাদ। আজকে যে বাঘমুন্ডি ব্লকে তৃণমূল কংগ্রেসের যে নূতন কমিটি গঠিত হলো, তার মধ্যে প্রেসিডেন্ট হিসাবে মানস মেহতা এবং ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি এবং ললিত মোহন মাহাতো এবং আরও পরে কমিটি হবে। এইটুকু আমি বলবো এর আগেও যতটুকু হোক একটা অভিজ্ঞতা আছে দল চালা সম্বন্ধে, এবং বাঘমুন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেসের যতজন কর্মী, সৈনিক, নেতা কর্মী প্রত্যেকেকে আমি আশ্বাস দিব, এই যে এই নূতন কমিটি, এই নূতন কমিটির যে দায়িত্বভার সেটা শুধু এই তিনজনেরই নয়, প্রতিটা কর্মীরই একটা অধিকার আছে যে এই যে পদগুলো আমরা পেয়েছি সেইটা আপনাদেরও প্রত্যেকেরই দায়িত্ব আছে। বাঘমুন্ডি ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীকেই আমি জানাবো এই দায়িত্বটা সবারই, সবাই মিলে আমরা কাজ করব এবং আগামী দিনে বাঘমুন্ডি ব্লকের যে সমস্ত সুবিধা অসুবিধা আছে সেগুলো আমরা পুরা চেষ্টা করব যাতে আমরা বাঘমুন্ডি ব্লকে ভালো রেজাল্ট করতে পারি এবং জনসাধারণেরও সুযোগ সুবিধা দিতে পারি।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন বরণ কুমার।
আজকে তৃণমূলের জেলার বড়সড় রদবদল দেখা যাচ্ছে, জেলার বিভিন্ন ব্লকে নতুন মুখ উঠে এসেছে। আজকে বাঘমুন্ডি ব্লকও তেমনই নতুন মুখ উঠে এলো। আপনি গতবারে আপনি যুব তৃণমূলের সভাপতি ছিলেন, এবারে তৃণমূল কংগ্রেস সভাপতি হলেন, কি বলবেন?
দেখুন, দায়িত্ব শুধু দায়িত্ব নয়, এটা একটা কর্তব্য নিয়ে আসে। তার সাথে সাথে আমাদেরকে দল দায়িত্ব দিয়েছে এটাই যে আগামী দিনে বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসকে, তার সংগঠনকে আরও শক্তিশালী করা, আরও মজবুত করা, নিচু স্তর, বুথ স্তর এর যে কর্মী আছে, যারা আমাদের নেতৃত্ব আছে, সকলে একসাথে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে 2026 বিধানসভা নির্বাচনে ব্যাপক জয়লাভ এনে দেওয়াই আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়বে। এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেসের প্রতিটি কর্মী, প্রতিটি সমর্থক, প্রতিটি ভোটার আমরা চেষ্টা করব তাদের পাশে থাকার, সব রকমভাবে সর্বতভাবে তাদের সহযোগিতা করার। এবং বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস শুধু একজন বা দুজন দ্বারা পরিচালিত হবে না, এটা সর্বতভাবে একটা সার্বিক সিদ্ধান্তের মাধ্যমে আমরা যারা নেতৃত্ব দিই, সকল নেতৃত্বের সহযোগিতায় একসাথে আমরা আগামী দিনে পথ চলা শুরু করব। এটাই আজকে আমাদের অঙ্গীকার।
প্রতিটি অঞ্চলে কি আপনাদের সংগঠন কি বেশ সাড়া ফেলেছে আপনাদের?
অবশ্যই আগামী দিনে আমরা তার প্রমাণ দেখাবো। 2026 বিধানসভা নির্বাচন আপনারা দেখতে পাবেন, সে অযোধ্যা হোক আর সে সুইসাই হোক, সে মাঠা হোক, সে সেরেংডি হোক, প্রতিটা অঞ্চল, বীরগ্রাম হোক বা সিন্দ্রি, বাঘমুন্ডি হোক বা বুড়দা কালীমাটি, প্রতিটা অঞ্চল আমাদের তৃণমূল কংগ্রেস বিরোধী শক্তিকে অনেক পিছনে ফেলে এগিয়ে যাবে, এটাই আমরা আশা রাখবো। এবং এটা আমরা আজকে কর্তব্য শুরু হলো আমাদের সকলের, আমরা আগামী দিনে এটা প্রমাণ করে দেখাবো।
যুব সভাপতি হিসেবে সংগঠন চালিয়েছিলেন, এবারে তৃণমূল কংগ্রেস সভাপতি, কতটা সংগঠন মজবুত করতে পারবেন, কতটা আশাবাদী লাগছে আপনার?
আমরা একসাথে সবাই সংগঠন করতাম, যুব সভাপতি হিসাবে ছিলাম, তখনও দলের কাজ করেছি, আগামী দিনেও দলের কাজ করব। মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, বিধায়ক সুশান্ত মাহাতো সৈনিক হিসাবে আমরা কাজ করি। আমরা কোনো নেতা নই, আমরা কর্মী হিসাবেই কাজ করেছি বিগত দিনে, আগামী দিনেও তাই করব। এবং আজকে আপনারা দেখেছেন যে তালিকা প্রকাশিত হয়েছে, তাতে কাঞ্চন কুমার আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, আমাদের ললিত দা তিনিও ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, তাছাড়া যুব সভাপতি হিসাবে মুন্না কুমার, সহসভাপতি হিসাবে পতিতপাবন মুড়া, আইএনটিটিইউসির সভাপতি হিসাবে জয়ন্ত মাহাতো, সহসভাপতি হিসেবে ইমরান খান এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে ইন্দুমতি মাহাতো এবং সহসভাপতি হিসাবে পারসী কুমার, তাদের নাম প্রকাশিত হয়েছে। এবং এরাই না, তার সাথে জেলা কমিটিতে সাধারণ সম্পাদক হিসাবে কাশীনাথ মাঝি, নিকুঞ্জ মাঝি সহ সকলেই রয়েছেন। শুধু পদাধিকারী নয়, প্রতিটা দলের নেতৃত্ব, কর্মী সবাই মিলেমিশেই কাজ করব আমরা।